ভদ্রলোক আমার কাছে গিয়েছিল, আমার কাছে গিয়ে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দাবি করেছিল, বলেছিল যে যদি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাকে করা হয় তাহলে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব।
না। আর ওনার কাছে যদি তেমন কোনো প্রুফ থেকে থাকে যে আমার বাড়িতে এসেছিলেন, নিশ্চয়ই উনি একজন বড় ধরনের নেতা, তানার এলাকায় সিসি ক্যামেরা সহ ভরিয়ে দিয়ে রেখেছেন, সেই সমস্ত ফুটেজ তিনি দেখান।
দাদা, আপনি আজকে যেখানে আজকে সভা করলেন তার ঢিল ছোড়া দূরত্বে সারা পশ্চিমবঙ্গের একমাত্র আইএসএফ এর জেলা পরিষদ সদস্য রাইনুর হকের বাড়ি। আপনার তো বক্তব্য শুনলো বাড়ি বসেই।
দেখুন, উনি শুনেছেন, নিশ্চিতভাবে বুঝতেও পারছেন, হয়তো এই মুহূর্তে কিছু করার নেই, কোনো জায়গা নেই যাওয়ার, জায়গা থাকলে হয়তো এতদিন অন্য দলে যোগদান করছেন। ভদ্রলোক আমার কাছে গিয়েছিল, আমার কাছে গিয়ে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দাবি করেছিল, বলেছিল যে যদি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাকে করা হয় তাহলে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব। তা আমি বলেছিলাম, ভাই এইটা হবে না, তুমি আমাদের দলে আসতে পারো, কিন্তু কখনো কোনোদিন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দিতে পারবো না। এতে পারলে তুমি আমাদের দলে এসো, না পারলে না এসো, আমাদের কোনো আপত্তি নেই। হয়তো ভদ্রলোকের আমি যদি সেদিন হয়তো এগ্রি হতাম, রাজি হতাম, ভদ্রলোক হয়তো আজকের যে আইএসএফের কর্মী বা নেতা বলছে, একদিন হয়তো তৃণমূল কংগ্রেসের কর্মী হতো। কিন্তু আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের গুরুত্ব দিই। 500 জন দাঁড়িয়ে থাকে, নতুন যে দলে আসে সে 501 জন হয়, সে কিন্তু 500 থেকে একে আসে না। এটা অন্তত ওর মনে রাখা উচিত।
শওকত মোল্লা তিনি দাবি করছেন যে আইএসএফ এর জেলা পরিষদ সদস্য রাইনুর হক তিনি আমার কাছে গিয়েছিলেন যে উনি একটা কর্মদক্ষ দাবি করেছিলেন, তাহলে তৃণমূল করতেন, তৃণমূলে যেতেন।
দেখেন ওনার এই সমস্ত কথাবার্তা। উনি আজকের আমার জয়পুরে আমার নিজস্ব বুথে এসে তিনি মিটিং করেছেন। এই জয়পুরে এমন একটা সময় ছিল তৃণমূল কংগ্রেস ঝান্ডা মারার কোনো লোক ছিল না। কিছু আমাদেরই সহকর্মী তারা আজকে তৃণমূল কংগ্রেসে গিয়েছে কিছু সমস্যার জন্যে, তারা গিয়েছে, তারা গিয়ে ভুল বোঝাচ্ছে। এবং একটা সময় 24 সালে লোকসভার পরে ব্যাপক একটা ভাঙড় জুড়ে হিড়িক উঠেছিল যে আইএসএফের বিভিন্ন পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েত সদস্য এবং আমাকে নিয়ে যারা তৃণমূল কংগ্রেসে জয়েন করছে এবং আগামী দিনে ভাঙড়ের বিভিন্ন দায়িত্বে পদাধিকারী এরা থাকবে। অতএব সেই হিড়িকে যারা যাবার তারা চলে গিয়েছে। রাইনুর হক দক্ষিণ 24 পরগনার একমাত্র জেলা পরিষদ ভাঙড় থেকে, আর এই আইএসএফ ভাঙড় থেকেই জন্মগ্রহণ করেছে। ভাঙড়ের মানুষ আমার জন্যে তারা জাহান উজাড় করে লড়াই দিয়েছেন সে নমিনেশন থেকে গণনা পর্যন্ত। অতএব আমার জন্যে আমার এই জয়পুর গ্রামের মহিউদ্দিন মোল্লা 15 তারিখ, 14 তারিখ, 15 তারিখ নমিনেশনের দিনই তিনি গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন। তানার রক্তর দাম আমার কাছে প্রচুর প্রচুর দাম। অতএব এই সমস্ত কথাবার্তা বলে উনি আমাদের কর্মীদেরকে মনোবল ভাঙাতে পারবেন না। আর ওনার কাছে যদি তেমন কোনো প্রুফ থেকে থাকে যে আমার বাড়িতে এসেছিলেন, নিশ্চয়ই উনি একজন বড় ধরনের নেতা তানার এলাকায় সিসি ক্যামেরা সহ ভরিয়ে দিয়ে রেখেছেন, সেই সমস্ত ফুটেজ তিনি দেখান। একটা সময় ছিল, আমি ফের বলছি, লোকসভা নির্বাচনের পরে যেভাবে ভাঙড়ের আইএসএফ কর্মী বিশেষ করে জনপ্রতিনিধিদেরকে ব্যাপকভাবে যাদেরকে চাপ সৃষ্টি করা হয়েছিল, সেই সময় এরকম সমস্ত কথাবার্তা পাওয়া গিয়েছিল, হাওয়ায় উড়েছিল। কিন্তু আমি আমার জায়গায় দাঁড়িয়ে আছি, কেন আমার পিছনে ভাঙড় সহ জয়পুর নিমকুড়িয়ার অগণিত মানুষ তারা আমার মুখ পানে দাঁড়িয়ে চেয়ে দাঁড়িয়ে আছে। অতএব আমার এখানে বিক্রি হবার, আমার এখানে কর্মদক্ষ হবার, আমার কোনো পদ পাওয়ার কিছু নয়। অবশ্যই জানেন আমি আজ নূতন নয়, আইএসএফ জন্ম হয়েছে 2021-এ, যে মাঠে ওনারা সভা করেছেন 2016-র পর থেকে আমাদের দলের প্রাণপুরুষ, পৃষ্ঠপোষক, দলের প্রতিষ্ঠাতা, আমাদের সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী মহাশয় ওই মাঠে অনেকবারই প্রোগ্রাম করে গিয়েছেন। অতএব ওনাকে এখন এই জায়গাটা এসে এই এলাকার মানুষকে বিক্ষিপ্ত করা ওনার দরকার। আরও আমি শুনেছি মিডিয়ার মাধ্যমে অনেক আমার যারা সহকর্মীরা ওই আশপাশে ছিলেন তারা আমাকে ফোন করে করে বলেছে আমি নাকি ভাঙড় সহ এলাকায় এক টাকার কাজ করতে পারিনি। আগামী আপনাদের চ্যানেলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাচ্ছি, আগামী 16ই ফেব্রুয়ারি রবিবার বিকেল 3টের সময় আমার বিধায়কের উপস্থিতিতে, নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে ওই মাঠে আমরা রাজনৈতিক জনসভা করতে চলেছি। সেখান থেকে আমি রাইনুর এই 1-1.5 বছরে আমার নির্বাচনীয় কেন্দ্রের এলাকার উন্নয়ন করার জন্যে জেলা পরিষদের কাছে কি কি কাজের স্কিম দিয়েছিলাম তার সমস্ত কপি রিসিপ্ট আমি ওই মাঠ থেকে দেখাবো। ওনার যদি সৎ সাহস থাকে, আমার মতন একজন জনপ্রতিনিধি দিয়ে এলাকার উন্নয়ন করানোর যদি ওনার মন মানসিকতা থাকে, তাহলে ওই সমস্ত কাজ এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল হয়নি কেন? আমি জেলা পরিষদের একাধিক সভাধিপতি ম্যাম থেকে সহসভাধিপতি স্যার থেকে শুরু করে একাধিক আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, সব কিছুর মূলে কিন্তু ওনার নামই উঠে আসছে। উনি কিন্তু আমার উন্নয়ন করতে দিচ্ছে না। সেই কারণে কিন্তু ভাঙড়ের এলাকার রাস্তাঘাট, পানীয় জল, বিভিন্ন সরকারি প্রকল্প থেকে ভাঙড় আজকে পিছিয়ে যাচ্ছে। এর জবাব দিতে হবে এবং এই 16 তারিখে তার সমস্ত খতিয়ান ডকুমেন্টস আকারে আমরা আপনাদের সামনে দেখাবো।
প্রথমেই আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। আজকে শানপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আমাদের জয়পুর ফুটবল মাঠে যে রাজনৈতিক কর্মী সভা, এই কর্মী সভার সভাপতি সঞ্চালক আমাদের এই ব্লকের অন্যতম নেতা, শিক্ষার কর্মাধ্যক্ষ আমাদের প্রিয় রহিম ভাই, মঞ্চে উপস্থিত আমাদের ব্লকের সমস্ত নেতৃত্ব, সকলকে ধন্যবাদ জানাই। আমি সঙ্গে সঙ্গে বিশেষ করে এই বুথে যারা নেতৃত্ব, আমাদের আলিমের নেতৃত্বে তার সহকর্মী যারা আছে, যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটা সভার আয়োজন করেছেন, আমি সেই বুথ কর্মীদের জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব।
আর বিশেষ করে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার মায়েরা, বোনেরা, দিদিরা, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ আমার ছোটরা যারা আছেন, আর বিশেষ করে জয়পুর সহ আশেপাশে এলাকার আমার মায়েরা, বোনেরা, আমার গুরুজনেরা, দূর থেকে আমার সভা যারা, আমাদের বক্তব্য যারা শুনতে পাচ্ছেন, সকলকেই প্রথমেই রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং ভাঙড় বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাচ্ছি। আজকে ভালো লাগছে যে একটা রাজনৈতিক কর্মী সভাকে কেন্দ্র করে আজকের এত মানুষের উপস্থিতি। আমি নিশ্চিত যদি আমার রাজনৈতিক অঙ্কটা যদি ভুল না হয়, আগামী দিনে এই বিধানসভায় বিরোধী রাজনৈতিক দলগুলির যে জামানত জব্দ হবে তার একটা ইঙ্গিত কিন্তু আজকে জয়পুর মাঠ তার প্রমাণ করে দিচ্ছে। এখানে যারা আইএসএফ এর বন্ধুরা দূর থেকে আমার সভা শুনছেন, আমি তাদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাই। দেখুন, প্রত্যেকটা মৃত্যু আমাদের কাছে দুঃখজনক ঘটনা। আমি জানি এখানে মহিউদ্দিন আমাদের ঘরের ছেলে, সে খুন হয়েছিল। সেই খুনটা তার গুলিটা সামনে থেকে লেগেছিল না পিছন থেকে লেগেছিল, এটাই আমি এই এলাকার মানুষের, বিশেষ করে যারা আইএসএফ এর কর্মীরা আছে, আমি এই প্রশ্নটা তাদের কাছে আজকে এখানে করে যাচ্ছি। আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, যদি কেউ সামনে থেকে গুলি করে তাহলে সামনে থেকে শত্রুরা যারা যখন কোনো লড়াই হয় সামনে থেকে গুলি চালায়, তারা পিছন থেকে গুলি চালায় না। কিন্তু আমরা যেটুকু জানি, মহিউদ্দিনের গুলিটা পিছন থেকে লেগেছিল। এটা কোনো ষড়যন্ত্র নয় তো? পরিকল্পিতভাবে পিছন থেকে নিজেদের লোককে খুন করে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপানো, এই ধরনের চক্রান্ত নয় তো? আজকের এই প্রশ্নটা কিন্তু এই জয়পুর মাঠে আমি করে যেতে চাই।